সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে, পার্লামেন্টে অধিবেশন শুরু হয়ে গিয়েছে, নবনির্বাচিত সাংসদরা একে একে শপথ গ্রহণ প্রায় শেষের দিকে বা শেষ হয়ে গিয়েছে, দু একজন বাকি আছে বাংলা থেকে শপথ গ্রহণ করতে। এই আবহে দিল্লি থেকে ফিরেই তমলুকবাসীর জন্য যা করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তা দেখে চক্ষু চড়ক গাছ অনেকেরই, এবং তমলুকবাসী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একেবারে সম্বর্ধনা দিয়ে ভরে দিয়েছেন। তো কি করেছেন তমলুকবাসীর জন্য? যে কাজ দেড় বছরেও সম্ভব হয়নি সেই কাজ মাত্র একদিনে করে দেখিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানাবো আজকের এই প্রতিবেদনে দর্শক। তবে আপনারা সকলেই জানেন এবারের লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তমলুক লোকসভা কেন্দ্র। কারণ আপনারা জানেন যে এবারের লোকসভা নির্বাচনে একের পর এক চমক দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রার্থী করা হয়েছে আপনারা জানেন রচনা ব্যানার্জি থেকে শুরু করে জুন মালিয়া, এবং বহরমপুরে সবথেকে চমক দিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেটা হচ্ছে ইউসুফ পাঠান। তারপরেও এবারের লোকসভা নির্বাচনে বিজেপির এমনকি গোটা রাজ্যবাসীর কাছে সবচাইতে বড় চমক ছিল এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে দাঁড় করানো হয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস যখন করছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নানান রকমভাবে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজনীতির ময়দানে নামানোর জন্য চ্যালেঞ্জ করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমনই একজন অনেস্ট এবং সৎ ব্যক্তি, আপনারা সকলেই জানেন। শাসক দলের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে বিচারপতি পদ থেকে পদত্যাগ করে তমলুক লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়ায়। আর তমলুকবাসী এই স্বচ্ছ মানসিকতার এবং অনেস্ট এই লোকটাকে বা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একেবারে দু হাত ভরে ভোট দেয় এবং তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে গোহারা হারিয়ে বিপুল ভোটে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানোর প্রচুর প্রচেষ্টা করা হয়েছে দর্শক, বহুত রকম চেষ্টা করা হয়েছে, কিন্তু তমলুকবাসী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিয়েছে। এরপরই প্রথমবার লোকসভা নির্বাচনে জয়ী হয়েই তিনি পার্লামেন্টে পা রাখেন এবং পার্লামেন্টে শপথ গ্রহণ অনুষ্ঠান সেরেই আমি জানি না যে এখনও কোনো লোকসভার সাংসদ, যারা নবনির্বাচিত সাংসদ, তারা নিজের এলাকায় পা রেখেছেন কিনা, তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পার্লাম দিল্লি থেকে এসেই সরাসরি তমলুকের মাটিতে পা রেখেছেন বা তমলুক লোকসভা কেন্দ্রে গিয়েছেন। তারপরেই সেখানে গিয়ে একেবারে বড়সড় সমস্যার সমাধান করে এসেছেন। দর্শক, তমলুক সব লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একথা আপনারা সকলেই জানেন। লোকসভায় শপথ গ্রহণ অনুষ্ঠানের পরই স্পষ্ট করে জানিয়ে দিলেন তিনি প্রথম স্থানীয়দের জন্য কোন কোন কাজে মনোযোগ দেবেন। তিনি একেবারে সাংসদ পদে শপথ গ্রহণ করার পরই যে তমলুক লোকসভার কাজে তমলুক লোকসভার জন্য কোন কোন কাজ তিনি করবেন বা কোন কোন কাজে মনোযোগ দেবেন তা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এবং তিনি ইতিমধ্যেই তমলুক লোকসভা কেন্দ্রে চলে গিয়েছেন। লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তিনি হারিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। শপথ গ্রহণ অনুষ্ঠানের পরই রাজ্যে ফেরে তমলুকের মাটিতে পা রাখেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যদিও তিনি প্রাক্তন। সোজা চলে যান নিজের লোকসভা কেন্দ্র তমলুকে, ঘুরে দেখেন এলাকা, বিভিন্ন মানুষের সঙ্গে তিনি কথা বলেন। সেই সময়ে তিনি জানতে পারেন এলাকার মানুষের কাছে একটি বড় সমস্যা হলো ট্রেন, এই রেল। এলাকার মানুষের কাছে ট্রেন নিয়ে একটি বড় সমস্যা ছিল। দক্ষিণ পূর্ব রেলের শাখায় ট্রেন চলাচল নিয়ে ছিল এই সমস্যা। ট্রেন নিয়মিত না চলায় যাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হয়। এই তমলুক লোকসভা কেন্দ্রে ট্রেন নিয়মিত চলে না, সময়ে ট্রেন আসে না বা সঠিক সময়ে দাঁড়ায় না দাঁড়ায় না। সেই জন্য তমলুক লোকসভা কেন্দ্রের যারা বাসিন্দা তাদেরকে বিভিন্ন রকমের সমস্যার সমাধান এর মধ্যে সমস্যার মধ্যে পড়তে হয়। সেই কথা জানতে পেরেছে, আর সেই কথা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানতে পেরেই দ্রুত সেই সমস্যা সমাধানের জন্য একেবারে ময়দানে নেমে পড়েছে। দ্রুত সেই সমস্যা যাতে সমাধান করা যায় তার চেষ্টা করে করেন এবং তিনি জানিয়েছেন যে স্থানীয়দের সংসদে শপথ গ্রহণের পরই রাজ্যে ফিরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সোজা চলে যায় তমলুকে, আর সেই সেইখানেই তিনি দীর্ঘ সময় কাটান। আর স্থানীয়দের যে অভিযোগ, তারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেন। তারপরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন যে খুব তাড়াতাড়ি দক্ষিণ পূর্ব রেলের জিএমের সঙ্গে কথা বলেছেন তিনি এবং এই সমস্যার সমাধান হয়ে যাবে বা হয়ে গেছেই। তবে প্রাথমিক কথাই তিনি বলেছেন বা জানিয়েছেন, তার দাবি তিনি জিএম কথা দিয়েছেন খুব তাড়াতাড়ি সেই সমস্যা মিটে যাবে এবং সেখানে সময় মতো ট্রেন থামবে, এতে তমলুকবাসীর কোনো অসুবিধা হবে না, তারা রেলের ঠিকঠাক যাতায়াত করতে পারবে। এই আশ্বাস কিন্তু রেলের যিনি জিএম সে কিন্তু দিয়েছে। এই নিয়ে প্রয়োজনে আবার কথা বলবেন বলে আশ্বাস দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকবাসীর এই সমস্যা, এই রেলের যে সমস্যা, এটা প্রায় দেড় বছর ধরে দেড় বছরের সমস্যা।
বিভিন্ন নেতামন্ত্রীদেরকে বলানো হয়ে বলা হয়েছে, শাসক দলের নেতামন্ত্রীদেরকেও বলা হয়েছে যে রেলের এই সমস্যা, কিন্তু এই সমস্যা সমাধান হয়নি। তবে তমলুকের থেকে জিতেই প্রথমেই এই বড়সড় সমস্যার সমাধান করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই আবহে তমলুকের লোক কিন্তু খুব খুশি। এছাড়াও স্থানীয়রা জানিয়েছেন যে লোকাল ট্রেন নিত্যদিন দেরি করে। তারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জানিয়েছেন যে এখানে লোকাল ট্রেন নিত্যদিন দেরি করে, অনেক দিন ট্রেন বাতিল করা হয়, অনেক দিনই এখানে কোনো কারণ ছাড়াই ট্রেন বাতিল করা হয়। একটি ট্রেন বাতিল মানে দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করতে হয়, এক থেকে দেড় ঘন্টা দেরিতে ট্রেন চলে, যাতে সমস্যায় পড়তে যাতে সমস্যায় পড়তে হয় তমলুকবাসীকে বা নিত্যযাত্রীদের। স্থানীয়রা এই সমস্যায় দ্রুত সমাধানের বা স্থানীয়দের এই দ্রুত সমাধান সমাধান এই সমস্যার সমাধান দ্রুত করে দেবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন এবং রেল দপ্তরকে জানিয়েছেন, তারাও জানিয়েছেন যে এবার থেকে এই তমলুকের যে স্টেশন সেখানে কিন্তু সঠিক সময়ে ট্রেন থামবে এবং সঠিক সময়ে সমস্ত রকমের লোকাল ট্রেন আসবে। এই আশ্বাস কিন্তু রেলের যারা অধিকর্তা বা জিএম তারা কিন্তু দিয়েছেন। এছাড়াও এই সমস্যা সমাধানের পর তিনি আরও এলাকার বিভিন্ন রকমের পার্ক এবং স্টেডিয়ামগুলো ঘুরে দেখেন, যেগুলোতে এখন একেবারে বেহাল অবস্থা। সেই সমস্ত পার্ক এবং বাজার বিভিন্ন এলাকাতে যে যে সমস্যাগুলো আছে সেগুলো দ্রুত সমাধানের আশ্বাস দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি এখনও তমলুকের রয়েছেন এবং আরও যে সাধারণ মানুষের সমস্যার কথা সেগুলো কিন্তু এখন তিনি শুনছেন। দর্শক, আমি জানি না যে এই লোকসভা নির্বাচনে জয়ী হয়ে কতজন সাংসদ নিজের এলাকায় এরকমভাবে ঘুরেছেন, তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু তার কাজ শুরু করে দিয়েছেন। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।